শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার যারা স্কুলে পড়ে নাইন টেন ইলেভেন টুয়েলভ এরকম বয়সী ছেলে মেয়ে উভয় ছাত্রছাত্রীদের বলছি, তোমরা গিরিশচন্দ্র ঘোষের শ্রীরামকৃষ্ণের এক বোহেমিয়ান ভক্ত স্বামী চেতনানন্দের লেখা এই বইটা পড়বে, ঠিক আছে? গিরিশচন্দ্র ঘোষকে জানার জন্য এবং একজন গুরুর শিষ্য বা ভক্ত কেমন হয়ে উঠল, যেটা তোমাদের প্রকৃত মানুষ হওয়ার বা তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য একটা অনুপ্রেরণা দেবে। এবং এখানে স্বামীজির সঙ্গেও গিরিশচন্দ্র ঘোষের কেমন সম্পর্ক তাও আছে। এই বইটা আমার খুবই ভালো লেগেছে। আর স্বামী চেতনানন্দের লেখা তো খুবই দারুণ। আর এগুলো তো মানে মানে বর্ণনা বা বলতে গেলে এতটাও আমি অর্জন করিনি শিক্ষা, তবু আমার এই বইটা খুবই ভালো লেগেছে। এবং আমি আমার যেটা মনে হয় যেটা পড়লে তোমাদের অনেক অনুপ্রেরণা দেবে গিরিশচন্দ্র ঘোষের সম্পর্কে জানতে, উনি কেমনভাবে একজন ভক্ত হয়ে উঠলেন, আবার শ্রীরামকৃষ্ণের এক বোহেমিয়ান ভক্ত, এই বইটাতে সেটা আছে। এখানে গিরিশের জন্মগ্রহণ থেকে শুরু করে তার স্বভাব, পরবর্তীকালে তিনি কেমন হয়েছিলেন, যেরকম এখানে একটা লাইন আছে সুন্দর, গিরিশ তীব্র আবেগ ও কল্পনা শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার ঠাকুরমা তাকে পরিচয় করিয়ে দেন ভারতের সমৃদ্ধ আধ্যাত্ম সম্পদ মহাকাব্য ও পুরাণের সঙ্গে। এই প্রসঙ্গে বলে থাকি, মহান মানুষরা কিন্তু এমনি হয়নি, মহান মানুষদের সঙ্গ, তার পরিবেশও সেরকম তৈরি করে দেওয়া হয়েছিল। আমি সেটা বলছি না যে কেউ হতে পারবে না, কিন্তু তার পরিবেশ, তার সংস্পর্শ না হলে কেউ মহান এতটা মহান হতে পারে না। আর বাকিটা তো নিজের ইচ্ছা, নিজের অনুভূতি, নিজের কল্পনা শক্তি, এগুলোর উপর। এবার এখানে গিরিশ একটা প্রশ্ন করছে, তিনি আগ্রহ ভরে জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ কি আর কখনো বৃন্দাবনে ফিরে এসেছিলেন? ঠাকুরমা উত্তর দিলেন না। গিরিশ তিনবার এই একই প্রশ্ন করলেন আর সেই না জবাব পেলেন। গভীর দুঃখে তিনি কেঁদে ফেললেন এবং সেখান থেকে ছুটে পালিয়ে গেলেন। এই কাহিনী তার শিশু মনে এমন আঘাত করেছিল যে তিন দিন তিনি তিন দিন আর গল্প শুনতে এলেনই না। এখানে কিছু ছবিও অঙ্কন করে দেওয়া আছে।
এখানে গিরিশচন্দ্র ঘোষের তিন বিখ্যাত নায়িকা বিনোদিনী, তারা সুন্দরী ও তিন কড়ির জীবনে ওদের প্রভাব, এইগুলো সব দেওয়া আছে। আর স্বামীজির সঙ্গে ওনার কেমন সম্পর্ক ছিল, কেমন ওনারা একে অপরকে হাসি ঠাট্টা বা এক একজন আরেকজনের জ্ঞান বিনিময় করতেন, ওটা আমি পড়ে যতটুকু বুঝতে পেরেছি খুবই ভালো লাগে। এমনকি প্রথমে প্রথমে কিন্তু গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে স্বামীজির খুব একটা ভালো সম্পর্ক ছিল না। ভালো সম্পর্ক সেরকম নয়, কারণ শ্রীরামকৃষ্ণের খুবই কাছের শিষ্য তো নরেন। তো গিরিশ ওটা বলতেন যে উনি যাই করুন। আচ্ছা বন্ধুরা, ওরকম আমার বলার থেকে আমি বই থেকেই লাইনগুলো একটু বললে খুবই ভালো হবে, কারণ আমি দুজনের তুলনা এতটাই তো আমার জ্ঞান নেই যে আমি ভুলভাল বলে দিই যদি। তো এখান থেকে একটা ঘটনা এখানে লেখা আছে, সেটা বলছি। গিরিশবাবু একদিন বলরামবাবুর বাড়িতে খাওয়ার কথা বলিতে লাগিলেন। আমি নরেন পাশাপাশি বসিয়াছি। যত আম আমার পাতে দিচ্ছে সবগুলি মিষ্টি, আর নরেনকে যতগুলি দিচ্ছে সব টক হচ্ছে। এইতে নরেন চটে গিয়ে আমাকে বললে, শালা জিসি, তোর পাতে যত মিষ্টি আম আর আমার পাতে টক আম, নিশ্চয়ই তুই শালা বাড়ির ভেতরে গিয়ে বন্দোবস্ত করে এসেছিস। আমি বলিলাম, আমরা গৃহী সংসারী, আমরাই মজা মারব, তুই শালা সন্ন্যাসী ফকির পথে পথে ঘুরে বেড়াবি, তোদের কপালে তো শুটকো টেকো জুটবে। এটা কার মধ্যে কথা হচ্ছে? গিরিশবাবুর সাথে স্বামীজি মানে বিবেকানন্দের কথা হচ্ছে। তুই শালা সন্ন্যাসী ফকির পথে পথে ঘুরে বেড়াবি আর তোদের কপালে তো শুটকো টেকো জুটবে। এইতে লেগে গেল দুজনাই ঝগড়া। তারপর দুজনের খুব খানিকক্ষণ হাসলুম। আমিও তর্ক কমে যাইনি। আমি বলতে এখানে গিরিশচন্দ্র ঘোষকে বলা হয়েছে। নরেন যদিও তার্কিক বটে, তবে আমিও তর্ক কম কম যাই না। ঝগড়া করে এমন আর কাহারও সঙ্গে সুখ হয় না। সেই ঝগড়াটাও কি মিষ্টি লাগত। তারপর গিরিশবাবু খানিকক্ষণ মৌন হইয়া বসিয়া থাকিয়া কি ভাবিলেন, তাহার সমস্ত মুখের ভাবভঙ্গি বদলিয়া গেল। পুনরায় অন্য স্বরে অন্যভাবে বলিতে লাগিলেন, কি অশুভক্ষণে দুজনে দেখা হয়েছিল যে একদিনও একটি মিষ্টি কথা বলতে পারলুম না, কেবল বরাবর ঝগড়াই করলুম ও গালমন্দ করলুম। তার সঙ্গে ঝগড়া গালমন্দ না করলে যেন আমার সোয়াস্তি হতো না, বুকটা যেন খোলসা হতো না। মানে বিবেকানন্দের সঙ্গে যদি গিরিশচন্দ্র ঘোষ না এরকম ঝগড়া করতেন, ওনার খোলসা হতো না, মানে বুকে একটা যেন খোলসা হতো না, স্বস্তি হতো না, এরকম স্বস্তি হতো না, এরকম একটা ভাব। এমন লোক খুব কম পাওয়া যায় যে একটা কথা কয়ে সুখ হয়, মিষ্টি কথা হোক বা রুক্ষ কথা হোক, সবই যেন মিষ্টি।
এবার আর একটা ঘটনা এখানে দিয়েছে, নরেন্দ্রনাথের সহিত সম্মুখে কেহ তর্ক করিতে পারিত না বা সাহস করিত না, তবে কেবলমাত্র গিরিশচন্দ্র ঘোষ মহাশয় সাহস করিতেন। গিরিশবাবুর ইংরেজি সাহিত্যে অগাধ পাণ্ডিত্য, অদ্ভুত স্মরণশক্তি ও উপস্থিত বুদ্ধি ছিল। শুধু তিনিই কেবল নরেন্দ্রনাথের প্রতিদ্বন্দ্বী হইতে সাহস করিতেন। ঘেঁটিয়ে ঘেঁটিয়ে কথা বার করবার জন্য অনেক সময় ব্যঙ্গছলে গালি দিয়া একটু উত্তেজিত করিয়া দিতেন। গিরিশবাবু একটু হাসিয়া বলিতেন, থাম শালা সন্ন্যাসী ভিখারি। নরেন্দ্রনাথ অমনি হাসিয়া প্রত্যুত্তরে করিতেন, যা শালা ভাঁড়, তুই শালা থিয়েটারের মাগি নাচাবি, আর তোর শালা কি ব্রেন আছে? আবার দুজনে তুমুলভাবে তর্কে প্রবৃত্ত হইতেন। বিশ্বাস ও ভক্তির সঙ্গে জ্ঞান ও যুক্তির ঝগড়া কিভাবে শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণীতে মিশে যেত তা গিরিশ ও স্বামীজির বাদানুবাদের মধ্যে দেখা যায়। বাগবাজারে বলরাম মন্দিরে স্বামীজি আসিলে প্রায় নিত্যই তিনি গিরিশের বাড়িতে যাইতেন। একদিন তিনি প্রেমানন্দ ও কিরণচন্দ্র দত্ত স্বামীজির সঙ্গে ছিলেন। ব্রহ্মগোপাল দত্ত লিখেছেন, গিরিশচন্দ্রের সহিত কথাবার্তা চলিতেছে, এমন সময় স্বামীজি বলিলেন, দেখ জিসি, গিরিশচন্দ্রকে স্বামীজি নামে এই নামেই ডাকিতেন, জিসি, তুমি যাই বলো, সাড়ে তিন হাতের মধ্যে এই বিরাট পূর্ণ ব্রহ্ম কখনো আসিতে পারে না। গিরিশচন্দ্র বলেন, হ্যাঁ হয়, কেন হবে না? তর্ক শুরু হইল, কেহই নিজ মত ছাড়িতে রাজি নন। ক্রমে বিতর্ক উচ্চ গ্রামে উঠিল। স্বামীজি শান্তভাবে প্রতিবাদ করিয়া চলিয়াছেন, কিন্তু গিরিশচন্দ্র ক্রমেই উত্তেজিত। তর্কের বিষয়বস্তু শ্রী ভগবান নরদেহ গ্রহণ করিয়া আসিতে পারেন কিনা। বহুক্ষণ অতিবাহিত হইল, গিরিশ আর নিজেকে সামলাইয়া চলিতে পারিতেছেন না। স্বামীজিও গিরিশচন্দ্রকে ক্রমে ক্রমে উত্তেজিত করিয়া তুলিতেছেন। শেষে গিরিশচন্দ্র চিৎকার করিয়া মাটিতে হাত চাপড়াইয়া বলিয়া উঠিলেন, হ্যাঁ রে শালা, এসেছে, আমি দেখেছি। স্বামীজি তৎক্ষণাৎ উঠিয়া গিরিশকে আলিঙ্গন করিলেন। দোতলা হইতে সিঁড়িতে নামিবার সময় স্বামীজিকে বাবু মহারাজকে বলিতেন, জিসির সঙ্গে দুটো ফলস্টক করা গেল। আমার গুরু এমন একজন শিষ্য রয়েছে যাকে বিশ্বাসের অটল পাহাড় থেকে কেউ নামাতে পারবে না। শ্রীরামকৃষ্ণের শিষ্যদের এসব গুরুভক্তির কাহিনী আমাদের মুগ্ধ করে। সত্যি ঠাকুর কিভাবে আমাদের প্রেমের বন্ধনে বেঁধেছিলেন। এই প্রসঙ্গে বলে থাকি, একটা গান আছে না, কত পাপি তাপি উত্তরিল, এমন প্রেমের ঠাকুর আর পাবিনে। সত্যি প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব। গিরিশচন্দ্র বড় কবি কি বড় নাট্যকার সে সম্বন্ধে স্বামীজির অভিমত বিশেষ প্রণিধানযোগ্য। স্বামীজি বলতেন, গিরিশ নাট্যকার অপেক্ষা কবি হিসাবে অনেক বড়। আর কিরণচন্দ্র দত্ত লিখেছেন একটা জায়গায়, স্বামীজি গিরিশচন্দ্রের প্রতিভার কিরূপ সমাদর করিতেন সে সম্বন্ধে আরেকটি ঘটনার কথা এখানে উল্লেখ করিব। যখন স্বামী ত্রিগুণাতীতানন্দ রামকৃষ্ণ মিশনের মুখ্য মুখপত্র উদ্বোধন পত্রিকার সম্পাদন করিতেছিলেন, তখন তিনি স্বামীজির নিকট হইতে এক পত্র পান। পত্রে পাঠটি এইরূপ: সারদা, তুমি কতকগুলি পেন্সিল কাটিয়া এক বান্ডিল কাগজসহ আমাকে উদ্বোধনের জন্য প্রবন্ধ লিখিতে সঙ্গে দিয়াছ, কিন্তু তুমি তো জানো না এদেশ কীরকম। এখানে পদার্পণ করিয়া করা অবধি আমার নিঃশ্বাস ফেলিবার অবকাশ নেই। শ্রী জগদম্বা আমাকে নাকে দড়ি দিয়া খাটাইতেছেন, আমার কি প্রবন্ধ লিখিবার সময় আছে? তুমি এক কাজ করো, একখানা নোট বই কি খাতা আর পেন্সিল পকেটে লইয়া তোমার পাড়ায় জিসি আছেন, স্বামীজি গিরিশচন্দ্রকে জিসি বলিয়া সম্বোধন করিতেন, তাহার সঙ্গে মাঝে মাঝে দেখা করিও। একটু বসলেই তিনি আলাপ আরম্ভ করিবেন। তোমাদের সঙ্গে তিনি ঠাকুরের কথা বা ধর্মকথা ছাড়া অন্য কথা বলিবেন না। মন দিয়া সেই কথাগুলো শুনিয়া নোট করিয়া লইবে এবং কার্যালয়ে ফিরিয়া আসিয়া সেগুলো বিস্তৃত করিয়া লিখিয়া প্রবন্ধাকারে উদ্বোধনে প্রকাশ করিবে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ আমেরিকায় গেলেন চিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে। আচ্ছা, তো ঠিক আছে, নেক্সট আমরা পড়ব। কারণ এই প্রসঙ্গে আমি বলে রাখি, একবার এখানে বেলুড় মঠে আমরা তো বিকেলবেলা যাই, তো পুরুলিয়া মিশন থেকে একজন মহারাজ এসেছিলেন। তো আমাদের এই কোয়ার্টারে তিনি বললেন একটু চা, একটু আসছিলেন, চলো একটু তোমাদের বাড়িতে চা খাই। তো এসে উনি বলছিলেন, হয়তো অনেক বই থেকে অনেকেই তথ্যটা পাবে, কিন্তু ওই মহারাজ বলেছিলেন স্বামীজি মাদ্রাসে যখন ছিলেন, মাদ্রাস সম্ভবত, ওখানে একটা ল্যাবে একটা ঘটনা আছে না, যাচ্ছেন প্রত্যেক দিন এক একটা মোটা বই নিয়ে আসছেন লাইব্রেরি থেকে, আবার নেক্সট দিন গিয়ে বলছে এটা পড়া হয়ে গেছে। তো যে লাইব্রেরিয়ান ছিল বলছে সত্যি সত্যি কি উনি এত মোটা মোটা বই কয়েক ঘন্টার মধ্যে শেষ করে দিচ্ছেন? উনি খুবই বিরক্তি হলেন। তো স্বামীজিকে বলেছেন আপনি এই বইটা যে নিয়ে গেছেন বলুন তো এই পেজে কী আছে। তো স্বামীজি যথাযথ উত্তর দিয়ে দেন। এবার মহারাজ বলেছিলেন যে স্বামীজি কীভাবে পড়তেন বইগুলো, ওনার মানে এতটাই একাগ্রতা ছিল, মেডিটেশন পাওয়ার ছিল যে পুরো পেজটা উনি পড়তেন না, ওইভাবেই পড়তেন। ধরো পেজটা আছে, এই লাস্টের দু লাইন পড়ে তিনি বুঝে নিতেন এর মধ্যে কী আছে, মানে এতটাই ওনার মেডিটেশন পাওয়ার ছিল। এভাবেই তিনি বইগুলোকে কমপ্লিট করতেন। তো মেডিটেশনই হচ্ছে একমাত্র উপায় মনে রাখার। ঠিক আছে, তো আজকে এতটা পর্যন্ত। নেক্সট আবার পরের ভিডিওতে আমি একটু পড়ে শোনাবো। তো তোমাদের এই বইটা থেকে এই যে কী বলবো, এই লেখা মানে বাণীগুলো বা এগুলো যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। তো আমি তাহলে নেক্সট আবার বলবো, কারণ আমার মনে হয় এগুলোই সঠিক হবে। আর বিভিন্ন মায়েদের বলবো যে এই বইগুলো পড়ে আপনার সন্তানদের শোনান, তো সন্তান সন্ততি, ছেলে মেয়ে যাই বোধ যেই হোক, ওনাদের শোনা, ওনাদের মধ্যে এইগুলো পড়ে শোনালে অনেক শিক্ষামূলক জিনিস পাবে যে এক একজন মহান মানুষ কীভাবে হয়ে উঠেছিলেন। ভুল ত্রুটি থাকতেই পারে, আবার নিজেকে স্মরণ করে কোনো একটা ভগবানের উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করে নিজেকে মেডিটেশন পাওয়ার করতে হবে, এগুলোর মাধ্যমে এগিয়ে যাবে।